শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনায় ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে মানিকগঞ্জে অনুষ্ঠিত হয়েছে কৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির উঠান বৈঠক। রোববার ৯ নভেম্বর সন্ধ্যায় সদর উপজেলার উত্তর কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে ৮ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ৩ আসনে বিএনপির প্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এবং জনসাধারণের মাঝে দলের ৩১ দফা কর্মসূচি প্রচারের উদ্দেশ্যে এ আয়োজন করা হয়। বৈঠকে মুন্নু ফ্যাব্রিক্স লিমিটেডের এজিএম ও সাবেক ৮ নম্বর ওয়ার্ড সভাপতি আলহাজ মোশাররফ হোসেনের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এম.এ. মালেকের সঞ্চালনায় বক্তব্য রাখেন সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক ফজলুল হক পরামানিক, যুগ্ম সম্পাদক আলী হোসেন ও হাজি আদম আলী, কৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সিদ্দিকী, ছাত্র বিষয়ক সম্পাদক আব্দুল আলিম দেওয়ান ও ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের চলমান দুঃশাসন, দুর্নীতি ও গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে মুক্তি পেতে তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। তারা আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে আফরোজা খানম রিতার পক্ষে সর্বাত্মক কাজ করেন অঙ্গীকার ব্যক্ত করেন। উঠান বৈঠকে জেলা, উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের প্রায় অর্ধ সহস্র নেতাকর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। Urgent Nines rooftop and urgent rooftop আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে আফরোজা খানম রিতার পক্ষে সর্বাত্মক কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।